বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং আমার সকল ফ্রেন্ডস ফলোয়ার্স, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতি ধর্মের প্রতি আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা এই পৃথিবীতে বিরাজমান 118টি মৌলিক পদার্থের মধ্যে প্রথম মৌলিক পদার্থ হাইড্রোজেন সম্পর্কে কিছু বিস্তারিত জানব। হাইড্রোজেন একটি হালকা মৌলিক পদার্থ যা গ্যাসীয় অবস্থায় বিরাজ করে। হাইড্রোজেন এই পৃথিবীতে আবিষ্কৃত সর্বপ্রথম মৌলিক পদার্থ। বিজ্ঞানী ক্যাভেন্ডিশ সর্বপ্রথম হাইড্রোজেন শনাক্ত করেন এবং পরবর্তীতে বিজ্ঞানী ল্যাভোসিয়ে হাইড্রোজেনের নামকরণ করেন। হাইড্রোজেন প্রকৃতিতে বিরাজমান মৌলিক পদার্থগুলোর মধ্যে সবচেয়ে হালকা মৌল, যা গ্যাসীয় অবস্থায় বিরাজ করে। হাইড্রোজেন একটি দ্বিপরমাণুক গ্যাস। হাইড্রোজেন শব্দের উৎপত্তি প্রাচীন গ্রিক শব্দ ইদ্রো, যার অর্থ জল, এবং গেনেস, যার অর্থ উৎপাদক, এই মিলে ইদ্রোজেন, যেখান থেকে হাইড্রোজেন শব্দটি উৎপত্তি হয়েছে, যার বাংলা হাইড্রোজেন। হাইড্রোজেনকে উদ্যানও বলা হয়ে থাকে। হাইড্রোজেনের প্রতীক। হাইড্রোজেনের প্রতীক বড় অক্ষরের এইচ। পারমাণবিক সংখ্যা। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1। পারমাণবিক ভর সংখ্যা। হাইড্রোজেনের পারমাণবিক ভর সংখ্যা 1.0089। গলনাঙ্ক। হাইড্রোজেনের গলনাঙ্ক -259.14 ডিগ্রি সেলসিয়াস। স্ফুটনাঙ্ক। হাইড্রোজেনের স্ফুটনাঙ্ক 87 ডিগ্রি সেলসিয়াস। ভৌত অবস্থা। হাইড্রোজেন সাধারণত গ্যাসীয় অবস্থায় বিরাজ করে। আইসোটোপ। হাইড্রোজেন পরমাণুর মধ্যে বিভিন্ন ভরের পরমাণু পাওয়া যায়, আর এরকম মোট 7 ধরনের আইসোটোপ আবিষ্কৃত হয়েছে। তার মধ্যে 3টি স্থায়ী আইসোটোপ বিদ্যমান। হাইড্রোজেনের আইসোটোপগুলো হলো প্রোটিয়াম, ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম। উৎপাদন। হাইড্রোজেনকে সাধারণত জীবাশ্ম জ্বালানির একটি উপাদান মিথেন গ্যাস হতে উৎপাদন করা হয়ে থাকে। এছাড়াও পানির তড়িৎ বিশ্লেষণের মাধ্যমেও হাইড্রোজেন উৎপাদন করা হয়ে থাকে, তবে এটি অত্যন্ত ব্যয়বহুল। যদি আমরা পানি থেকে হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করতে চাই তাহলে পানির মধ্যে তড়িৎ বিশ্লেষণ করতে হবে। তবে পানি তড়িৎ বিশ্লেষণ কোষে বিয়োজিত হয়ে হাইড্রোজেন আয়ন ও হাইড্রক্সিল আয়ন উৎপন্ন করে। এখানে হাইড্রোজেন আয়ন তড়িৎ বিশ্লেষণ কোষের ক্যাথোডে গিয়ে জমা হয় এবং ক্যাথোড হতে ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন গ্যাসে পরিণত হয়, আর সেই গ্যাসটি আমরা হাইড্রোজেন গ্যাস হিসাবে সংগ্রহ করতে পারি। ব্যবহার। হাইড্রোজেনকে অনেক ধরনের রাসায়নিক যৌগ উৎপাদন করতে ব্যবহার করা হয়, যেমন ইউরিয়া সার উৎপাদনে, অ্যামোনিয়া গ্যাস উৎপাদনে, হাইড্রোজেন ফুয়েল সেলে হাইড্রোজেন গ্যাস ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও হাইড্রোজেনের অনেক ব্যবহার রয়েছে। তো বন্ধুরা, এই ছিল হাইড্রোজেন সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।